আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে কলিং ভিসার শেষ মুহূর্তে আসলে আপনাদের কি কি করণীয় এবং কোন কোন কাজগুলো আপনাদের টোটালি করা যাবে না, সেই বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ফার্স্ট অফ অল, অনেকেই প্রশ্ন করে যে ভাই এখন ফাইল জমা দেওয়া যাবে কিনা, মানে এখন কিন্তু আপনার কলিং ভিসার মানে একদম শেষ মুহূর্তে আর কি। আপনারা জানেন যে আজকে 31 তারিখ, সো আজকে 31 তারিখ, মার্চের 31 তারিখ কলিং ভিসা বেরোনোর লাস্ট ডেট। অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই আমি কি ফাইল এখন জমা দেবো কিনা, কলিং ভিসার জন্য এখন ফাইল জমা দেবো কিনা, অথবা এখন ফাইল জমা দিলে ভালো হবে কিনা, অথবা এখন ফাইল জমা দিলে কলিং বের হবে কিনা, এই বিষয়ে একটু বলেন। এখন মেন ব্যাপার হলো এটাই যে আপনারা জানেন যে কলিং ভিসার মেয়াদ 31শে মার্চ পর্যন্ত, কলিং বের হবে শুধুমাত্র 31শে মার্চ পর্যন্ত কলিং বের হবে, তারপরে কোনো কলিং বের হবে না। মানে আবেদন, কলিংয়ের জন্য আবেদন করতে পারবে সকল কোম্পানিগুলা 31শে মার্চ পর্যন্ত, তাছাড়া নেক্সট টাইমে কিন্তু আর করতে পারবে না। এখন অনেকেই ভাবতেছেন যে আমি Malaysia যাব, Malaysia যাওয়ার জন্য ফাইল জমা দেব, এখন দিলে কি হবে, এখন দিলে কি কলিং বের হবে কিনা। একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা জানেন যে একটা কলিংয়ের জন্যই যখন কোম্পানি আবেদন করে তখন কিন্তু আপনার একটু সময় লাগে, একটু প্রসেসিংয়ের ব্যাপার আছে। অনেক মাঝে মাঝে দেখা যাবে যে 2-3 মাস হওয়ার পরেও কিন্তু কলিং বের হয় না। আপনাদের এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। আমি বলবো আপনাদেরকে, পার্সোনালি সাজেস্ট করবো আপনাদেরকে, 31 তারিখ, মার্চের 31 তারিখ আজকে আপাতত আর কোনো ফাইল জমা দেওয়ার দরকার নাই, মানে আপনাদের আর কোনো ফাইল জমা দেওয়ার দরকার নাই। কলিং ভিসার জন্য Malaysia তে আমি মনে করি আর কোনো ফাইল জমা দেওয়ার দরকার নাই। যদি আপনারা জমা দেন তাহলে আপনাদের বেশিরভাগই এখন কিন্তু ক্ষতি হবে, আপনাদের লাভ হবে না, কিন্তু কলিং বের হবে না, ভিসা বের হবে না, টাকা পয়সা মায়ের খাবেন, সব কিছু মিলিয়ে দেখা যাবে যে আপনার অনেক ক্ষতি হবে। আশা করি বুঝতে পারছেন। এই কারণে লাস্ট 31শে মার্চ, আজকে যে 31শে মার্চ, আপনারা দয়া করে আর কেউ কলিং ভিসার জন্য ফাইল জমা দিয়েন না, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। আপনাদেরকে বরাবরের মতোই আমি বলার চেষ্টা করি যে সঠিক যে বিষয়গুলো সেগুলো আপনাদেরকে বলার চেষ্টা করি। আপনাদের যে ক্ষতি হোক এই জিনিসটা আমি চাই না, আপনাদের ভালো হোক আমি সেই জিনিসটা চাই। এই কারণে যদি কেউ Malaysia তে আসতে চান অবশ্যই অবশ্যই আপনি ধৈর্য ধরেন, পরবর্তী সময় যদি কখনো কলিং ভিসা খোলে অথবা কলিংয়ের জন্য আবেদন হয়, তারপরে আপনারা ফাইল জমা দিন অথবা পাসপোর্ট জমা দিন। আশা করি বুঝতে পারছেন। সো রাইট now এখনই যাদের কলিং ভিসার জন্য অলরেডি আবেদন হয়ে গেছে, লুলুস হয়ে গেছে, পে হয়ে গেছে অথবা ভিসার জন্য আবেদন হয়ে গেছে, শুধুমাত্র তারাই Malaysia তে আসতে পারবে। এবং যাদের কোম্পানিগুলো খুব তাড়াতাড়ি কলিং ভিসার জন্য প্রসেসিং চালাচ্ছে, শুধুমাত্র তারাই Malaysia তে আসতে পারবে। বাদবাকি যে সকল প্রসেসিংগুলো আছে, যে প্রসেসিংগুলো আপনার 6 মাস 7 মাস হয়ে গেছে, কলিংয়ের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, যাদের রিনিউ করা হয়নি, দরকার নাই, আপনি আর রিনিউ করেন না, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনার সমস্যা হবে, আপনি কিন্তু আর ওই কোম্পানিতে আসতে পারবেন না এবং পরবর্তী দেখা যাবে যে আপনি যে কোম্পানিতে রিনিউ করছেন ওই কোম্পানি আপনাকে আর আনে নাই। এই কারণে আমি বলবো যাদের 6-7 মাস 1 বছর হয়ে গেছে, আপনারা একটু সাবধানে কাজ করেন, আর নতুন করে আপাতত কোনো ফাইল জমা দিয়েন না, আপনাদের ক্ষতি হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। আর ভিডিওটা শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। দালালের খপ্পরে পড়েন না, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। এই বাংলাদেশে এজেন্সিগুলোর দালালে ভরপুর আছে, প্রচুর পরিমাণ দালাল আছে। সো অবশ্যই অবশ্যই দালাল থেকে সাবধান, দালালের মিষ্টি কথায় পা দিয়ে আপনার সম্বল আপনি হারায়েন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে জানানোর চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।